আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে রাজশাহীতে কওমি অঙ্গনের শতাধিক আলেম জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। আপনারা নিশ্চয়ই আমার গত দুই তিনটা ভিডিও দেখেছেন, সেখানে আমি কি বলেছিলাম। এখানে আমি দুইটি পয়েন্টে আলোচনা করতে চাই। একটি হচ্ছে জামাতের কর্মী সমর্থকদের জন্যে, আরেকটি হচ্ছে কওমি অঙ্গনের আলেম আলেম এবং তালেবে আলেম যারা আছেন তাদের জন্যে। জামায়াতে ইসলামীর যে এগারো দলীয় জোট, এই জোট থেকে যখন চরমোনাই বা ইসলামী আন্দোলন বেরিয়ে গেল, তখন আমরা জামায়াতে ইসলামীর কর্মী সমর্থকদের মাঝেও এক ধরনের আনন্দ উচ্ছ্বাস দেখেছি। আবার ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী সমর্থকদের মধ্যেও এক ধরনের আনন্দ এবং উচ্ছ্বাস দেখেছি। তবে এই দুটি জায়গায় আমি মনে করি এবং আমার মতামতের সাথে আমাদের মাজলুম সাংবাদিক ইলিয়াস ভাইয়ের মতামতও মিলে যায়, এগারো দলীয় জোটে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে যেত তাহলেই বরং সরকার গঠন থেকে এগারো দলীয় জোট কিংবা জামাত অনেকটা পিছিয়ে থাকত। বরং তারা বের হয়ে যাওয়ার কারণেই সরকার গঠনের কাছাকাছি যাওয়ার একটা স্বপ্ন দেখতে পাচ্ছে এগারো দলীয় জোট কিংবা জামায়াতে ইসলামী। এই জায়গায় আবার কিছুটা একমত হয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এগারো দলীয় জোট থেকে বেরিয়ে যাওয়ায় কিছুটা পজিটিভ দিকও আছে, সেটা তিনি ব্যাখ্যা করেছেন অনেকটা আমাদের মতোই। তো এরপরে আপনারা জানেন যে জামায়াতে ইসলামী একটা ঘোষণা দিয়েছিল যে চরমোনাইয়ের সিনিয়র নায়েবে আমির বা ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিমের সম্মানে তার নির্বাচনী আসনে জামায়াত ইসলামী প্রার্থী দেবে না।
যদিও পরবর্তীতে সেই আসনে জামাত প্রার্থী দেয়নি এমন নয়, তবে বরিশালে একটি আসনে তারা প্রার্থী দেয়নি। তো যাই হোক, এই ঘোষণা দেওয়ার পরে জামাত এবং শিবিরের কর্মী সমর্থক যারা আছেন তারাও কিছুটা মনক্ষুণ্ণ হয়েছিলেন যে যারা মানে দুনিয়ার লোভে এবং নিজেদের অহংকারের মোহে পড়ে এগারো দলীয় জোট ত্যাগ করলো, প্রকারান্তরে নিজেরাই নিজেদের পায়ে কুঠারাঘাত করলো এবং তাদের দলের ভবিষ্যৎকে তারা নিজেরাই কবর দিল, সেই তাদের জন্য জামাতের এত মায়া কান্না কেন? আমি বলেছিলাম যে জামাত ইসলামীর এমন আচরণের কারণেই আপনারা আগামী কয়েক বছরে দেখবেন যে কওমি অঙ্গন থেকে বা ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে বহু আলেম এবং ছাত্র জামাত ইসলামীতে যোগদান করবে। কারণ এই সিদ্ধান্তের মাধ্যমে, মানে সত্য কথা বলতে কি, জামাত ইসলামী, ওই যে আমি এই কথাটা এইভাবে বলেছিলাম যে মুফতি সৈয়দ ফয়জুল করিমের আসন ছেড়ে দিলেও জামাত ইসলামী কওমি অঙ্গনের হাজার হাজার আলেম এবং তালেবে আলেমদের হৃদয়ে আসন করে নিয়েছেন, এই কথাটা আমি বলেছিলাম। তো তার প্রমাণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কওমি অঙ্গনের একশত আলেম, এর মধ্যে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশেরও অনেক নেতাকর্মী আছে এই একশো জনের মধ্যে। তো আপনারা প্রমাণ পাচ্ছেন তো। তো এমনিভাবেই জামাত ইসলামীতে কওমি অঙ্গন থেকে কওমি অঙ্গনের আলেম এবং তালেবে আলেম জামাত ইসলামীতে আসবে। কারণ একটা লম্বা সময় তারা তাদের উস্তাদদের লিখনি, উস্তাদদের বক্তব্য, বিবৃতি, তাদের রাজনীতি, তাদের বেশ কিছু আচরণ, এগুলো তারা গত বলা যায় প্রায় দেড় যুগ ধরে দেখে আসছে। তো তাদের কথাবার্তা, তাদের লিখনির সাথে তাদের কর্মকাণ্ডের তারা মিল পাচ্ছে না। সঙ্গত কারণেই তারা এখন সত্যটাকে বেছে নিচ্ছে যে আসলে এই সমাজে দিন প্রতিষ্ঠা বা ইনসাফ প্রতিষ্ঠার কাজটা কাদের দ্বারা হতে পারে। আপনারা লক্ষ্য লক্ষ্য করেছেন যে জামাত ইসলামীর রাজনীতি নিয়ে কওমি অঙ্গনে নানান সমালোচনা আছে, কিন্তু প্রশ্ন হলো যে কওমি অঙ্গনের ইসলামী রাজনৈতিক দল যেগুলি আছে তাদের মধ্যে কোনো ঐক্য হয়েছে কিনা? হয়নি। কিন্তু আপনারা হয়তো অনেকেই বলবেন যে ভাই দু হাজার এক সালের আগে তো ইসলামী ঐক্য জোট নামে একটা জোট তারা করেছিল, সে জোটটা অনেক বড় জোট ছিল না, যদি ওই সময় খেলাফত মজলিস জামাতের পরে সবচেয়ে বড় রাজনৈতিক দল ছিল, কারণ তাদের সারা বাংলাদেশে মোটামুটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল এবং তারা দু হাজার এক সালের নির্বাচনে দুটি আসনও পেয়েছিল।
তো সেই দল কোথায়? সেই দলের নেতৃত্বে একটা জোট হয়েছিল, আমি এটা অস্বীকার করি না। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা বড় রাজ ইসলামী রাজনৈতিক দল হিসেবে তাদের একটা উত্থান হয়েছে, এটি অস্বীকার করার উপায় নেই। কিন্তু তারা কি কওমি অঙ্গনের ইসলামী রাজনৈতিক দলগুলির সাথে কি ঐক্য করতে পেরেছে? পারে নাই। বরং কওমি অঙ্গনের বিভিন্ন যে জাতীয় সমাবেশ, I mean জাতীয় স্বার্থে তারা যে প্রতিবাদ সমাবেশগুলো করেছে, যে আন্দোলনগুলো করেছে অরাজনৈতিক ব্যানারে, সেখানেও কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা চরমোনাইয়ের উপস্থিতি ছিল না। যেমন আমরা যদি শাপলা চত্বরের কথাই বলি, এই শাপলা চত্বর তো কওমি অঙ্গনের আলেম ওলামাদের দ্বারাই তৈরি হয়েছিল, তাই না? তারাই তো হেফাজত ইসলাম নামে একটা সংগঠন করেছিলেন এবং সেই সংগঠনের ব্যানারেই কিন্তু শাপলা চত্বরের সমাবেশটা হয়েছিল। সেই সমাবেশে বিএনপি, জামাত সহ বাংলাদেশের সর্বস্তরের জনগণের সমর্থন উপস্থিতি থাকলেও চরমোনাইয়ের কোনো উপস্থিতি ছিল না। তো তার মানে কওমি অঙ্গনেই তো মানে তাদের সাথে কওমি অঙ্গনের অন্যান্য রাজনৈতিক দলের, ইসলামী রাজনৈতিক দলের তো কোনো ঐক্য নাই, মতের মিল নাই। সেখানে জামাত তো অনেক পরের ব্যাপার। এরপরেও মানে পাঁচই আগস্টের পরে, জুলাই অভ্যুত্থানের পরে বা জুলাই বিপ্লবের পরে আমরা যে একটা ঐক্যের স্বপ্ন দেখেছিলাম, সেই ঐক্য প্রায় হয়ে গিয়েছিল। এবং আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই বলেছেন যে আসলে আমরা আঁচই করতে পারলাম না যে কি এমন ঘটনা ঘটলো যে তারা শেষ মুহূর্তে এসে সরে গেল। আসলে তো আমরা এটা আশা করিনি, কারণ আমরা অলরেডি সমঝোতা হয়ে গিয়েছিল, কিন্তু কেন তারা সরে গেল এ ব্যাপারে ইলিয়াস ভাই তার ভিডিওতে কিছু কথাবার্তা বলেছেন, আমি সমর্থন করি। ইদার তারা ইচ্ছা করেই রয়ের রয়ের সাথে তাদের একটা লিয়াজও থাকতে পারে, আবার হয়তো তারা জানেই না কিন্তু রয়ের খপ্পরে পড়েছে, এমন হতে পারে। এটা আমি একেবারে হলফ করে বলছি না, কারণ হচ্ছে যে এখানে কিছু যুক্তি আছে। যেমন ধরেন জামাতের একটা উত্থান হয়েছে, তো জামাত স্বপ্ন দেখছে যে আগামী নির্বাচনে জিতে এসে তারা সরকার গঠন করবে, অ্যাটলিস্ট সরকার গঠন না করলেও একটা শক্তিশালী বিরোধী দল হবে ইনশাআল্লাহ। তো এই যে জামাতের একটা উত্থান, এই উত্থান ঠেকানোর জন্য, জামাতকে দুর্বল করার জন্যে হয়তো ইসলামী আন্দোলনকে মানে এগারো দলীয় জোটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এবং ঢুকানোটা ফ্যাক্টর না, ফ্যাক্টর ছিল তারা নির্বাচনের জন্য এত বেশি আসন চাচ্ছিল, মানে যেটা আকাশ কুসুম কল্পনার মতো।
মানে তাদের যোগ্যতা নাই মানে বিশটা আসন নেওয়ার বা বিশটা আসন পাওয়ার, কিন্তু তারা দাবি করে বসেছে একশোর উপরে আসন। তো এটা কি মিন করে? মানে এগারো দলীয় জোটে ঢুকে অপেক্ষাকৃত ছোট্ট একটি দল, তারা একশোর উপরে আসন দাবি করা মানেই জামাতকে দুর্বল করা। তারা যদি একশো আসন দাবি করে, অন্যান্য দলগুলিকে তো অ্যাটলিস্ট পঞ্চাশটা আসন ছাড়তে হবে, তার তার মানে দেড়শো আসন ছেড়ে দিতে হবে জামাতকে, বা এর থেকে বেশিও হতে পারতো, একশো সত্তর আশিও জামাতকে ছেড়ে দিতে হতে পারতো, তাই না? তো সেক্ষেত্রে জামাতের যে সরকার গঠনের স্বপ্ন বা আগামী নির্বাচনে জয়লাভের যে স্বপ্ন, এটা দিবা স্বপ্নই থেকে যেত। তো এখানে যে রয়ের কোনো পরিকল্পনা ছিল না, রয়ের কোনো ষড়যন্ত্র ছিল না, এইটা একেবারে উড়িয়ে দেওয়ার উপায় নেই। এরকম ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে। ইলিয়াস ভাইয়ের এই কথার সাথে আমি দ্বিমত পোষণ করব না। জামাতকে দুর্বল করাই তো রয়ের বা ইন্ডিয়ার প্রধান মানে রাজনীতি বাংলাদেশের প্রেক্ষাপটে। তো তারা জামাতকে দুর্বল করতে চেয়েছিল বলেই আমাদের কাছে মনে হয়। তো যাই হোক, আমার কাছে কেন জানি মনে হয় যে তারা বেরিয়ে গিয়ে বরং জামাত এবং এগারো দলীয় দলীয় জোট রয়ের খপ্পর থেকে রক্ষা পেয়েছে। আমার এই মন্তব্যের পরে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী আপনারা যারা আছেন, আপনারা মনে মনে কষ্টও পেতে পারেন। আমি দুঃখিত, এটা আমি বাস্তবতা বলছি। আপনাদের আদৌ রয়ের সাথে কোনো সম্পর্ক আছে কিনা, আপনারা আদৌ রয়ের খপ্পরে পড়েছেন কিনা কিনা সেটা আমি জানি না। জাস্ট আমি বাস্তবতার নিরিখে আমার হাইপোথিসিস আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনি মানলে মানেন, না মানলে না মানেন। আমি এর আগেও বলেছি যে আপনারা এগারো দলীয় জোট থেকে বেরিয়ে গেছেন শুধুমাত্র আসন ভাগাভাগির জন্য, অন্য কোনো কারণে নয়। আপনারা আদর্শিক কারণের কথা বলতেছেন, অনেক কিছু বলতেছেন, কিন্তু বাস্তবতা হলো আপনাদের একে একশো আসন বা আশি আসন দিলে আপনারা থেকে যেতেন। আমি একটা ঘটনা বলি। নিউ ইয়র্কে বেশ কয়েকটা ইসলামী স্কুল আছে। এই ইসলামী স্কুলগুলো মধ্যপ্রাচ্যের ভাই বোনেরা চালান। তো আমি নাম বলবো না। গত বছর একটা ঘটনা ঘটেছিল, মানে আমার ছেলে মেয়েরা যে স্কুলে পড়ে, স্কুলটার নাম হচ্ছে Quran Academy for Young Scholars. এই স্কুলটার প্রতিষ্ঠাতা হচ্ছে মুনা, Muslim Ummah of North America Muna. তো এই স্কুলটা এখনো সরকারিভাবে অনুমোদন পায়নি। কারণ হচ্ছে যে এদেশে একটা স্কুল প্রতিষ্ঠা করতে গেলে আপনার স্কুলের একটা কোড আছে, সেই কোড মেনে আপনাকে স্কুল প্রতিষ্ঠা করতে হবে। তো একেবারে বাংলাদেশের মতো জায়গায় অনেক সময় কোড মেনে করা সম্ভব হয় না, যুক্তরাষ্ট্রের মতো জায়গায় কোড মেনে করাটা ইজি না, তবে ধাপে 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 কোডের দিকে যায় আর কি। তো মানে Quran academy for young scholar সেভাবে আগাচ্ছে, হয়তো খুব শীঘ্রই তারা ওইভাবে স্কুল হিসেবে অনুমোদন পাবে। তো যাই হোক, তো এই স্কুলে ধরেন টুয়েলভ গ্রেড পর্যন্ত স্টুডেন্টরা লেখাপড়া করে। তো এখন অনুমোদন প্রাপ্ত স্কুলের ডিগ্রি বা সার্টিফিকেট নিতে হলে তাদের স্কুলে আবার স্টুডেন্ট পাঠাতে হয়। তো ইলেভেন গ্রেড পর্যন্ত বা ইলেভেন গ্রেডের পরে তাদের কাছে বলা হয়েছিল যে আমরা তো ইলেভেন ইলেভেন গ্রেড বা টেন গ্রেড পর্যন্ত পড়িয়েছি, বাকি একটা বছর আপনাদের স্কুলে আমাদের স্টুডেন্টগুলো দিতে চাই। তো প্রথম বছর তারা খুব সানন্দে ছাত্রছাত্রীদেরকে গ্রহণ করেছে, কিন্তু পরের বছর তারা নেওয়ার সময় বলছে যে আগের বছরের ব্যাচটা অনেক ভালো ছিল, এই বছরের ব্যাচটা অর্ধেক ভালো অর্ধেক ভালো না, স্টুডেন্ট ভালো না। তো বলছে না, আমরা এই খারাপ স্টুডেন্ট নিতে পারবো না। তো একটা পর্যায়ে গিয়ে বিভিন্ন দর কষাকষির পরে গিয়ে তারা বলল যে যদি তোমরা তোমরা দুই বছরের টিউশন ফি দাও তাহলে আমরা নিতে পারি। কথাটা বোঝার চেষ্টা করেন। তারা প্রথমে বলল স্টুডেন্ট ভালো না, অতএব আমরা এই স্টুডেন্ট নেব, নিতে পারবো না। কিন্তু যখনই <laughs> মানে একটা পর্যায়ে যখন হতাশ হয়ে গেল তখন বলল যে ঠিক আছে আমরা নিতে পারি, কিন্তু আমাদের দুই বছরের টিউশন ফি দিতে হবে। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো টাকার কাছে আপনার নৈতিকতা আপনি বিক্রি করে দিলেন। তো বাস্তবতা চরমোনাইয়ের জন্য তাই হয়েছে। আসলে ওই সব আদর্শ টাদর্শ কিছু না, তাদেরকে একশোটা বা আশিটা আসন দিলে দিলে তারা থেকে যেত, কিন্তু রেজাল্ট উল্টো হতো, এমন ভরাডুবি হতো জামাতের বা এগারো দলীয় জোটের, কারণ ওই আশিটা আসন একশোটা আসনই পুরাটাই জলে যাইত, কোনো লাভ হতো না। তো এই জন্য আমি বলেছিলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশের দল গুছানোর বা রাজনীতি শেখার, ভবিষ্যতে তাদের অনেক দূর যাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু সেই সুযোগটা তারা হাতছাড়া করেছে। তারা চলে গিয়ে যে এগারো দলীয় জোটের বিরাট ক্ষতি হয়ে গেছে, আমাদের বড় বড় তালেবর <laughs> বড় বড় বুদ্ধিজীবীরা বলতেছে যে ইসলামী আন্দোলন বেরিয়ে গিয়ে জামাতের অনেক ক্ষতি হয়েছে, এগারো দলীয় জোটের অনেক ক্ষতি হয়েছে। এগুলো জাস্ট <laughs> কি বলবো, ওই যে বললাম বুদ্ধি বিক্রি করে খায় আর কি। তো জামাতের উপকার, এগারো দলীয় জোটের উপকার ছাড়া ক্ষতি হয় নাই ওনারা চলে যাওয়ার কারণে, বরং ওনাদের নিজেদের ক্ষতি হয়েছে। এখন একটা আসনও জিতে আসতে পারবে না। ইলিয়াস ভাই তো বলেছে যে একটা আসনে জিতে আসেন অন্তত, আমি বলেছি দুইটা আসনে জিতে আসেন। তো তারা জোটে থাকলে অ্যাটলিস্ট কিছু না পাইলেও তো চারটা পাঁচটা আসন পাইতো, তাই না? তারা রাজনীতি শিখতে পারতো, সংসদে তাদের প্রতিনিধি থাকতো। আর এই যে এখন দল থেকে আস্তে আস্তে ছড়ে যাচ্ছে, এরকম অনেক অনেক যাবে, অনেক যাবে, এবং তাদের একটা বড় ধরনের ক্ষতি হবে। এই ক্ষতিটা তারা বুঝতে পারে নাই। সমস্যা হচ্ছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন যারা চালাচ্ছে, মানে প্রধানমন্ত্রী রাষ্ট্র চালানো তো অনেক পরের ব্যাপার, মানে একটা মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার মতো, একটা মন্ত্রণালয় পরিচালন পরিচালনা করার মতো কোনো যোগ্য লোক ইসলামী আন্দোলন বাংলাদেশে আছে?
আমি জানি না এমপি হলে একজন মেম্বার অফ পার্লামেন্ট কিভাবে তার দায়িত্ব পালন করবে, সেইটাও পালন করার যোগ্যতা ওনারা ওনাদের আছে কিনা আমি দুঃখিত, আমার সন্দেহ আছে। আমি মাইন্ড করবেন না, আমি বাস্তবতা বাস্তবতা বলছি। রাজনীতিতে অনেক কিছু শিকার আছে, যোগ্যতারও একটা ব্যাপার আছে, আপনি রাষ্ট্র পরিচালনা করবেন। তো কথা হলো যে আপনাদের যোগ্যতা নাই, কিন্তু আপনারা এমন ভাব দেখাচ্ছেন যে সবচেয়ে যোগ্য আপনারাই। তো এই জায়গা থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। যে দেখতেছেন না এখন, এরকম সামনে আরো ঘটবে। আর যদি জামাতের জোট জিতে যায়, তাহলে ওই যে সূরা নাসরের মতো ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এরকমই হবে অবস্থা। তো এই ছিল আমার আজকের আলোচনা। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।